ওই যে মা, ও বলতে তো কইছি যে কই।
এরা হচ্ছে রাস্তাঘাটে যেখানেই দেখে সেখান থেকে শাক ছেঁড়া তৈরি করে।
যেখানেই ছাই সেখানে কুড়িয়ে পাই।
আগা আগা কি দিয়ে রান্না করতে হয়?
গুড়ি মাছ ডাল ডাল দিয়ে খাইতে বাটা
মামনি তো খাবে গুড়ি।
ডাল দিয়ে রানবে না তোর মা?
খাবে না
আমার
তো আগে ছিস ছোট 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 খালি খালি বই নেবো কে তোর জামাই বারে দাগ।
ওই ছোট এই যে ছোট ছোট বাগা আছে, ছোট ওই যে জালি আছে পাতা ফুটো লিখছে
হ্যাঁ, হাতের সাথে ফেলবি।
নেই শিখিয়ে করা খালি কোন দেখি। হ্যাঁ, এখান দিয়ে উঠে ওখান দিয়ে বাবা বাবা আমার বাবা কি ঘুমাই গেল রেখে দিয়ে কল পাইয়া। হ্যাঁ, হ্যাঁ তো খাই না দানের সময় দান খাবো।
সেইরকম অবস্থা।
মরিচ, এটা হচ্ছে কপি, এখানে শুধু সবজি আর সবজি। এই যে মনে হয় মূলও না, কি সুন্দর মূলা শাকগুলো। দাও ওনাদের দাও,
আমার কাছে আমার কাছে দাও, আমার হাতে দাও, বড় নির্ধার দাও। আচ্ছা খাও।
হুম,
খাও সবাই আর খাও।
আর এক পিস আর এক পিস চলবে।
বাড়ির ঘরটা বলে দিন দিদি।
কি পলিথিন দিবে?
তিনটা কেনা কেনা দুটো নিছিস? আমা ওই টক পালন শাক করা,
ইয়া উস্তায়
এই যে
ও ওই যে টক পালন করে রয়েছে, থাক বাবা, আর যাবে না।
দাঁড়ে দাঁড়ে
ওরে এটা তুই
মা নেই সেটা
এই সুস্থ গাছ মরিচ গাছ।
দেখ
এই যে পালং শাক খাইয়ে উঠিয়ে
না
তুই খালি পালং শাক নিবি তাই না?
একদম
দাদু, তুমি কি আইসক্রিম খাচ্ছ? আসিস না, সাপ সাপ বাবা, ওই জায়গায় ফাঁকা জায়গায় থাক। কই সাপ, কই সাপ, কই সাপ?
কোকলে মা কোকলো দাই দাই দা গুয়া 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 ইস দাই সবই গুয়া দাই দাই দাই
বাবা ভয় পারে আমার। কই সাপ? ও বাবা, এই যে সাপ, এই যে সাপ দেখা যায় কিনা আমি জানি না।
এই যে
না না বাবা, সাপ, সত্যি সত্যি সাপ।
দাই যে দাই সবই কর।
এই উস্কো গাছ। ও
আরে বাবা, নারকেল দেখে তো আমার পছন্দ হয় নাই, তাই দাও নারকেল খুশি।
নারকেল
দেখতে দেখতে mamabari তে বেড়ানোর সময় শেষ হয়ে আসছে। তো আমরা সবাই আগামীকাল সকালবেলায় যে যার বাড়িতে চলে যাব। আর এটা হচ্ছে mamabari তে যাওয়ার আগের দিন রাতের বেলা। তো আমি হচ্ছে কুলি পিঠা সব থেকে ভালো খাই, এটাই বানানো হচ্ছে। তো আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনারা অনেক ভালো থাকবেন। টাটা।